হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার কিছু ভালো লাগার অনুভূতি আর ভালো লাগার মুহূর্ত। এই যে এই উইন্ডো সাইডে আমি বসে আছি, ঠিক সন্ধে হওয়ার আগে আগে যে সূর্যের আলোটা থাকে এই সময় কিন্তু বিশেষ করে যেহেতু উইন্টার আসছে, যদিও আমাদের দুবাইতে কখনোই পুরোপুরি উইন্টার আসে না বা বাংলাদেশের মতো উইন্টারের ফিলিংসটা এদেশে পাওয়া যায় না, বাট এই সময়টা যেহেতু তীব্র গরম থেকে একটু ঠান্ডা ঠান্ডা ফিলিংসটা আসে, তখন কিন্তু এই ওয়েদারটা খুবই ভালো লাগে। আর আমি আমার উইন্ডো সাইডে যখনই ফ্রি থাকি, এই সময়টাতে যখনই বাসায় থাকি, তখন কিন্তু আমার এটা দেখতে বেশ ভালো লাগে। ওই যে দূরে একটু সাগর দেখা যাচ্ছে, সেই সাগর থেকে এত সুন্দর একটা ঠান্ডা বাতাস বিকেল থেকে আসা শুরু করে এবং পরের দিন সকাল পর্যন্ত যদি উইন্ডো সাইডে বসে থাকা যায়, খুব সুন্দর একটা ঠান্ডা সাগরের বাতাস আসে, যেটা আসলে আমার খুবই ভালো লাগে। আর ওই যে দেখো উপরে নীল আকাশ, আকাশে মাঝে মাঝে থোকা থোকা মেঘের ভেলা ভাসে, সেটা দেখতেও কিন্তু আমার অসম্ভব রকমের ভালো লাগে। আসলে যারা প্রকৃতিপ্রেমী, যাদের কাছে প্রকৃতি ভালো লাগে, গাছপালা ভালো লাগে, সাগর ভালো লাগে, পাহাড় ভালো লাগে, আমার মনে হয় তাদের কাছে এই ফিলিংসগুলো একটু ডিফারেন্ট ফিলিংস হয়। ঠিক তেমনি আমিও যখন একটু সময় পাই, এই জায়গাটাতে একদম আমার নিজের মতো করে বসি, কিছুক্ষণ সময় আমি সেখানে একা কাটাই। ওই যে দূরের সাগরটা একটু দেখি, পাখিদের উড়ে যাওয়া দেখি, আর মাঝে মাঝে পাখিদের উড়ে যাওয়ায় এত কিচিরমিচির একটা শব্দ এখান থেকে শোনা যায়, বিশ্বাস করবা না, ঠিক ওই সময় মনে হয় কি আমি হয়তো কোনো গার্ডেনে বসে আছি, এখানে পাখিগুলো উড়ছে। এই যে দেখতে পাচ্ছ কিছু কিছু বার্ডস উড়ে যাচ্ছে, এগুলো কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে এদেশি কবুতর। আর যতটুকু আমি দেখেছি অ্যারাবিক কান্ট্রিগুলোতে কিন্তু প্রচুর কবুতর থাকে, মসজিদের সামনে, যে কোনো বাসার সামনে, পার্কিংয়ে, সব জায়গায়। আর মাঝে মাঝে কিন্তু এই গাছগুলো রাখাও ওদের জন্য খুব টাফ হয়ে যায়, গাছগুলো রাখতে পারে না, ওরা এসে এই গাছের পাতাগুলো খেয়ে ফেলে। সো সব কিছু মিলিয়ে আমার কাছে এই সময়টা মনে হয় একটা বেস্ট সময় এবং আমার কাছে খুবই ভালো লাগে। আমি আমার উইন্ডো সাইডে, যেহেতু আমার ব্যালকনি নেই, আমার দুটো উইন্ডো বাসাতে, একটা হল সাইডে একটা বেডরুমের দিকে, আমি দুটো উইন্ডোতেই হালকা পাতলা কিছু গাছ রেখেছি। কিন্তু সামারে এই গাছগুলোকে রাখতে খুব কষ্ট হয় যখন ওদেরকে ইনডোরে নিয়ে আসি। আর সামারে যেহেতু 24 আওয়ার্সই এসি চলে, সো এই গরমের দেশগুলোতে এসির ভেতরে সব সময় এই গাছগুলো আসলে সারভাইভ করাটা খুবই টাফ। আর যেহেতু এই গাছগুলো, যেহেতু বাংলাদেশে আমি এখন দেখি সবাই বেশ ভালো গাছপ্রেমী, সবাই জানো যে ওরা একটু সানলাইট বা একটু বাইরের ন্যাচারাল ওয়েদারটা পছন্দ করে। সো যাই হোক, ওদের কথা বাদ দিই, আমার কথা বলি। তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো অবশ্যই কিন্তু জানাবে। আর আমার এই পড়ন্ত বিকেলের এই ভিডিওটুকু যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম তোমাদের সাথে আমার কিছু ভালো লাগার মুহূর্ত, বা আমি যখন ফ্রি থাকি বা অবসর সময়ে থাকি, বিশেষ করে এই উইন্টারের সময়, এই জায়গাটা আমার বাসার সবচাইতে প্রিয় জায়গা। আমার খুব ভালো লাগে, কারণ এই উইন্ডো থেকে যেহেতু সাগর দেখা যায় আর সাগরের বাতাসটা পুরোপুরি কিন্তু আমার বাসার ভেতরে চলে আসে। সো সব কিছু মিলিয়ে আমার কাছে অসম্ভব রকমের ভালো লাগে এই ওয়েদারটা। সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থেকেও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.